গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পা।
নৈসর্গিক সৌন্দর্যের প্রাকৃতিক লীলাভূমি পার্বত্য জেলা রাঙামাটি। তাই এবার টানা ছুটিতে হৃদ পাহাড়ের হিমেল হাওয়া উপভোগ করতে পর্যটকরা ছুটে আসছেন রাঙামাটিতে। জেলা শহরের সব পর্যটন স্পট, হোটেল, মোটেল ও রেস্তোরাঁ এখন পর্যটকদের দখলে। খালি নেই শহরের কোনো হোটেল মোটেল। প্রায় শতভাগ বুকিং হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। স্থানীয়দের হাতে তৈরি তাঁত ও টেক্সটাইল পণ্যের দোকানেও পর্যটকদের ভিড় লক্ষ্য করা গেছে। এদিকে হঠাৎ করে পর্যটকের চাপে মেঘের রাজ্য সাজেকের হোটেল, মোটেল ও কটেজের কোনো রুম আর খালি নেই। শারদীয় দুর্গাপূজা, শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি ও ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বুধবার থেকে সরকারি ছুটি শুরু হয়। এই সুযোগে সব মিলে প্রায় চার থেকে পাঁচ দিনের ছুটি নিয়ে অনেকেই মঙ্গলবার রাত থেকেই রাঙামাটিতে আসতে শুরু করেন। আবার অনেকে বৃহস্পতিবার ছুটি না পাওয়ায় শুক্রবার আসবেন এমন বুকিংও রয়েছে প্রচুর হোটেলে। সাজেক রিসোর্ট কটেজ সমিতির মালিক সূত্রে জানা যায়, সেখানে একশো বারোটির মতো রিসোর্ট কটেজের সব কক্ষ আগাম ভাড়া হয়ে গেছে। সাজেকে এসব রিসোর্ট কটেজে দৈনিক সাড়ে তিন হাজারের বেশি পর্যটক থাকতে পারেন। বর্তমানে সাজেকে ধারণ ক্ষমতার চেয়ে অধিক পর্যটক অবস্থান করছেন। রিসোর্টে জায়গা না পেয়ে অনেকে খোলা মাঠে তাঁবুতেও অবস্থান করছেন। পর্যটকরা জানান, এবারে ভিন্ন রূপে পরিণত হয়েছে রাঙামাটি। শীতকাল আসার আগেই এবার পর্যটকদের ভিড়ে যেন প্রকৃতি দুহাতে রাঙামাটিকে সাজিয়েছে। তবে অনেকে অভিযোগ করেছেন, পর্যটক শহর হিসেবে রাঙামাটিতে যে ধরনের সুযোগ সুবিধা থাকার কথা সেটি নেই। সিএনজি ও ট্যুরিস্ট বোটগুলোতে বাইরের চাইতে বেশি দাম দিতে হচ্ছে। সকাল দশটার পরে নাস্তা পাওয়া যায় না, এমন অভিযোগও করেছেন অনেকে। রাঙামাটি পর্যটন কমপ্লেক্সের ব্যবস্থাপক সৃজন বিকাশ বড়ুয়া বলেন, টানা ছুটিতে আমাদের প্রায় ষাট থেকে আশি শতাংশ বুকিং রয়েছে। সব মিলিয়ে আমরা একটা ভালো সময় পার করছি। আশা করছি বুকিং শুক্রবারের মধ্যে শতভাগ হবে, কারণ পরের আরও তিন দিন ছুটি রয়েছে। এ ছুটিকে কাজে লাগিয়ে পরিবার পরিজন ও বন্ধুবান্ধবকে নিয়ে অনেকেই আসছেন রাঙামাটিতে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।